ভারত ভারত একটি হচ্ছে দেশের নাম। বন্ধুত্বের মুখোশ পরে থাকা শত্রু দেশের নাম হচ্ছে ভারত। যে দেশে ভারতের মতো বন্ধু আছে সে দেশে শত্রুর কোনো অভাব নেই। বরাবরই বাংলাদেশ ভারতকে নিজের বন্ধু ভেবে গিয়েছে এবং কি বন্ধুত্ব রক্ষা করে গিয়েছে, কিন্তু ভারত বন্ধুত্বের প্রতিদান দেয়নি। বরাবরই বাংলাদেশের প্রতি তারা অবিচার করেছে। শুষ্ক মৌসুমে আন্তর্জাতিক নদীতে অবৈধ বাঁধ দিয়ে আমাদের ফসল নষ্ট করেছে। শুধু তাই নয়, সীমান্তে প্রতিনিয়ত মানুষ হত্যা করছে ভারতের বিজিএফরা। বিজিএফের গুলিতে বাংলাদেশে নিহত লাশ পড়ে আছে বাংলাদেশ সীমান্তে। ভারতের বিজিএফের গুলিতে বাংলাদেশের লালমনিরহাটের একজন নিহত। এরকম প্রতিনিয়ত বিজিএফের গুলিতে নিহত হচ্ছে বাংলাদেশিরা। এশিয়া মহাদেশের মধ্যে ভারত ও বাংলাদেশের সীমান্তে সবচেয়ে বেশি নিহত হচ্ছে বিজিএফের গুলিতে। ভারতের এসব করার পরেও প্রশ্ন আসে, কিসের বিনিময়ে এই চুক্তি হলো? এখন প্রশ্ন হলো, বাংলাদেশের বুক চিরে ভারতের ট্রেন যাওয়া কিসের বিনিময়ে চুক্তি হলো? বাংলাদেশের একটি বড় ও ব্যয়বহুল প্রকল্প হলো পদ্মা সেতু। এটি প্রথম প্রকল্প যেটি গুরুত্বের সাথে দ্রুততম সময়ে নির্মাণ করা হয়েছে। আর কোনো মেগা প্রজেক্ট বাস্তবায়ন করা হয়নি। ফলে অনেকেই মনে একটা খটকা লেগেছিল, এত ঝাঁকজমক ও এত তাড়াতাড়ি পদ্মা সেতু কেন নির্মাণ করা হয়েছে? এখন প্রশ্ন হচ্ছে, পদ্মা সেতু কি তাহলে ভারতের জন্যই তৈরি করা হয়েছে? আমাদের শুধু লোক দেখানো?